আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে আমরা জানব ইমোজি এর ব্যবহার। আমরা প্রতিদিন বিভিন্ন ধরনের ইমোজি ব্যবহার করে থাকি, কিন্তু এর অর্থ জানি না বা বুঝি না, বা অনেকে আমরা জানতেও পারি। বিশেষ করে লাভ রিয়াকশন বা লাভ রিয়াক্ট যে ইমোজিগুলো আছে, আমরা যাকে তাকে যে কোনো ধরনের ইমোজি পাঠিয়ে দেই। আজকে আমরা ইমোজির বিভিন্ন ধরনের কালার, শেপ এর উপর ভিত্তি করে যে অর্থগুলো আসে সেই অর্থগুলো আজকে আমরা জানব এবং অর্থ বুঝে এই ইমোজিগুলো আমরা আমাদের ফ্রেন্ড অথবা ক্লোজ ওয়ান যারা আছে, অর্থাৎ যাকে আমরা পাঠাবো, এই ইমোজির মানে বুঝেই পাঠাবো। So let's begin.
So today's topic heart emojis meaning. আজকে আমরা এই সম্পর্কে জানবো। নাম্বার ওয়ানে আমরা দেখব red heart. Classical red heart symbolize love, affection and strong emotion. অর্থাৎ এটা দ্বারা আমরা কি বুঝবো যে ভালোবাসা এবং স্নেহ এবং একটা স্ট্রং ইমোশন থাকবে, অর্থাৎ পাওয়ারফুল একটা আবেগ থাকবে, শক্তিশালী একটা আবেগ থাকবে এই ধরনের সিম্বল, অর্থাৎ এই ধরনের লাভ রিয়াকশনের ভেতরে। নেক্সট ওয়ান হচ্ছে অরেঞ্জ হার্ট। অরেঞ্জ হার্ট দ্বারা বোঝানো হয় অর্থাৎ a heart in orange represents warmth, friendship and care. অর্থাৎ বন্ধুত্বের ক্ষেত্রে, বন্ধুদের ক্ষেত্রে আমরা এই ধরনের অরেঞ্জ হার্টটা ব্যবহার করতে পারি, অর্থাৎ ফ্রেন্ডশিপ এবং কেয়ারের ক্ষেত্রে, আদর যত্ন এই ধরনের ক্ষেত্রে আমরা কি করতে পারি, এটা ব্যবহার করতে পারি। নেক্সট ওয়ান হচ্ছে ইয়েলো হার্ট। ইয়েলো হার্টটা কি এক্সপ্রেস করে সেটা হচ্ছে জয়, হ্যাপিনেস অ্যান্ড ফ্রেন্ডশিপ। অর্থাৎ এখানে আনন্দ, সুখ এবং বন্ধুত্ব যে একটা আবেগগ্রহণ বিষয় থাকে, এটা এখানে এই ধরনের অর্থ এখানে প্রকাশ করে। নেক্সট ওয়ান হচ্ছে গ্রিন হার্ট। এই গ্রিন হার্টটা হচ্ছে যে নেচার, গ্রোথ অ্যান্ড হারমোনি, অর্থাৎ প্রাকৃতিক এবং বৃদ্ধি এবং একটা ঐক্য, মিল, ভালোবাসা, মহব্বত যেটা প্রাকৃতিকভাবে গড়ে ওঠে, এই ধরনের ক্ষেত্রে আমরা গ্রিন হার্ট ব্যবহার করব। নেক্সট ওয়ান হচ্ছে ব্লু হার্ট। ব্লু হার্টটা অর্থ হচ্ছে এরকম যে এখানে that means a heart in blue represents loyalty, trust and tranquility. অর্থাৎ এখানে এটা রিপ্রেজেন্ট করে হচ্ছে বিশ্বস্ততা, বিশ্বাস এবং একটা স্বচ্ছতা। অর্থাৎ এই ভালোবাসার মধ্যে একটা কি থাকবে, লয়ালিটি থাকবে, বিশ্বাস বা থাকবে, স্বচ্ছতা থাকবে, কোনো ধরনের খারাপ প্রভাব থাকবে না। ওকে, দেন হচ্ছে পার্পল হার্ট। পার্পল হার্ট দ্বারা বোঝানো হয় love, spirituality and luxury. Next one হচ্ছে হোয়াইট হার্ট। এই হোয়াইট হার্ট দ্বারা বোঝানো হয় যে পিউরিটি, পবিত্রতা, পিস, শান্তি অ্যান্ড ইনোসেন্স। অর্থাৎ এখানে যে পবিত্রতা, শান্তি এবং এখানে ইনোসেন্স দ্বারা বোঝানো হয় সরলতা, অর্থাৎ সরলতা আছে যার মধ্যে এই ধরনের ভালোবাসা তাকে আমরা প্রকাশ করতে পারি।
নেক্সট ওয়ান হচ্ছে ব্রোকেন হার্ট। এটা দেখলেই আমরা বুঝি এটা একটা স্যাডনেস, দুঃখ, কষ্ট, আহার, হৃদয় ভেঙে চুরমার করে ফেলছে, এই ধরনের একটা মিনিং দেয়, আসলেই তাই। ওকে, নেক্সট ওয়ান হচ্ছে হার্ট এক্সক্লেমেশন। এটা দ্বারা স্ট্রং অ্যাফেকশন এবং এক্সাইটমেন্ট বোঝানো হয়, অথবা excitement. Next one revolving hearts. Revolving hearts দ্বারা বোঝানো হয় যে two hearts revolving around each other signifying love in motion. এটা দ্বারা যে দুইটা হৃদয়ের মধ্যে একটা ভালোবাসার যে আবেগ, মোশন বা গতি থাকে সেটা বোঝানো হয়। ওকে, দেন হচ্ছে বিটিং হার্ট। বিটিং হার্টটা আমরা বুঝতে পারি যে বিটিং হার্ট দ্বারা অনেকে অনেক কিছু রিপ্রেজেন্ট করে, বাট এটার মানে হচ্ছে যে এটা দ্বারা বোঝানো হয় স্ট্রং ইমোশন অর লাভ। এখানে একটা ইমোশনের বিষয় থাকে, অর্থাৎ ইমোশনাল যে ভালোবাসা এখানে প্রকাশ করতে আমরা এটা ইউজ করতে পারি। নেক্সট ওয়ান হচ্ছে গ্রোয়িং হার্ট, যেটা দ্বারা বোঝানো হয় expanding heart full of love, অর্থাৎ যেই হার্টে ভালোবাসা পরিপূর্ণ এবং এটা বাড়তে থাকে, ভালোবাসা বাড়তেই আছে, কমতি নাই, ঠিক আছে, একসময় এমন বাড়া বাড়ে, বাকিটা বললাম না থাক। নেক্সট ওয়ান হচ্ছে স্পার্কলিং হার্ট। এর মানে হচ্ছে a sense of excitement or admiration, অর্থাৎ এখানে যে ধরনের অর্থ বোঝায় সেটা এক্সাইটমেন্ট থাকতে পারে অথবা এখানে অ্যাডমিরেশন থাকতে পারে, অর্থাৎ প্রশংসা থাকতে পারে, প্রশংসা করে আমরা এই ধরনের ভালোবাসা প্রকাশ করতে পারি। দেন হচ্ছে হার্ট উইথ অ্যারো, একেবারে তছনছ করে ফেলছে জীবনটাকে, তাই না? লাভ স্টাক যেখানে বোঝানো হয়, arrow signifies being love struck. Okay, next one হচ্ছে হার্ট উইথ রিবন। এই হার্ট উইথ রিবন দ্বারা বোঝানো হয় যে একটা লাভ গিফট, অর্থাৎ যে it is often use for gift giving and love tokens, অর্থাৎ ভালোবাসার নিদর্শন হিসেবে যে উপহার দেওয়া হয় এটা দ্বারা প্রকাশ করা হয়। সো আজকের মতো এখানে শেষ। আমি আরো কিছু ইমোজির ব্যবহার নিয়ে নেক্সট ভিডিও নিয়ে আসবো, সবাই সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।